আপনার যে দেশে বাস করছেন সে দেশে বিহারের মুখ্যমন্ত্রী, শুনেছেন খবর? একজন ডাক্তার মহিলা, ডাক্তার মহিলা তেনাকে কি করছে, একটা পুরস্কার দিচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী নিতিশ কুমার, তাই তো পুরস্কার দিচ্ছেন। পুরস্কার দিতে কি করছে, হিজাবকে টেনে নামিয়ে দিচ্ছে। একজন মন্ত্রীর দ্বারা যদি এই কার্য হয় তাহলে সাধারণ মানুষ কোথায় নিরাপত্তা থাকবে? সাধারণ মানুষ কিভাবে নিরাপত্তা থাকতে পারে? যে একজন ডক্টর মহিলার হিজাবকে টেনে খুলে দিচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? আর মুসলিমরা নির্দ্বিধায় মেনে নিচ্ছে, মুসলিম তাদের পাঁচ হয়ে থাকছে। এরা একবার ভাবছে না যে আমাদেরকে কিছু একটা করার দরকার, আমাদেরকে নিজের জন্য কিছু ভাবতে হবে, একবার ভাবছেন না। আপনারা তারা যা বলছে তাই মেনে নিচ্ছেন। বলেন মেয়ে কি বলে ছেলে, কে বা মেয়ে কে বা ছেলে, কে বা যুবক কে বা বৃদ্ধ, কে বা যুবতী কে বা বৃদ্ধা, সবারই একটা এখন স্ট্যাটাস হয়ে দাঁড়িয়েছে যে এখন ফ্যাশন চালু হয়ে গেছে যে বিজাতির অনুকরণ করতে হবে। ছেলেদের পোশাক দেখেন, যেগুলো নিষেধ সেগুলো পরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছেলেদেরকে পোশাক পরতে বলেছেন টাকনুর উপরে। ছেলেরা পোশাক কোথায় পরে? টাকনুর নিচে একদম বুটের তলা দিয়ে মোজা বানিয়ে নেয়, নেয় না? সুটকে মোজা বানিয়ে নেয় যে মোজার প্রয়োজন হয় না, মানে ঝাড় দিতে দিতে সব সাফ করে দিতে দিতে যায়। মানে এটা উল্টো, ছেলেদেরকে বলেছে টাকনুর উপরে পড়ো, আর মেয়েদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন মাথার পা চুল থেকে নিয়ে একদম সর্বাঙ্গ তুমি ঢাকবে। আর মেয়েরা কি করে? উপরে অর্ধেক খোলা, নিচে অর্ধেক খোলা, মানে ফ্যাশন হয়েছে এটা। ছেলেদেরকে বলেছে টাকনুর উপরে পড়ো, মেয়েদেরকে বলেছে টাকনু ঢেকে পড়ো। আরে বিটি করবে টাকনু আপনার উদুম করে, মানে হাঁটু অর্ধেক বের করে, পারলে আর তুলে দেয়। এখন দেখেন, আপনি যদি আপনার মধ্যে যদি একটু মানুষত্ব বোধ থাকে তো এমন পোশাক উঠেছে যে তার দিকে আপনি দৃষ্টি দিতে পারবেন না, দৃষ্টি গেলে আপনার গুলি চলে আসবে। আপনার তার দিকে যদি এমন এমন পোশাক উঠেছে মেয়েরা পরে, তার দিকে আপনার দৃষ্টি গেলে আপনার অরুচি বোধ হবে যে এই পোশাক পরে কিভাবে। আর তাদের কাছে নাকি এটাই ফ্যাশন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদেরকে হিজাব করতে বলেছেন, বোরকা পরতে বলেছেন, চাদর নিয়ে তাকে সর্বাঙ্গ ঢাকতে দিয়েছে। নানির নাকি বোরকা পরতে ভালো লাগে না, বোনের নাকি বোরকা পরতে ভালো লাগে না, বোরকা পরলে কেমন কেমন লাগে। কেন? সে নানি বোরকা পরতে ভালো লাগে না, অথচ নানি পেট পিট বের করে গোটা গ্রামের লোককে দেখিয়ে বেড়ায়। এটা নাকি খুব ফ্যাশন, এটা নাকি খুব ভদ্রতা। যেখানে ভদ্রতা ছিল আপনার সর্বাঙ্গ ঢেকে, সে নারীর আবার ভদ্রতা হয়েছে পেট পিট দেখিয়ে। এটা কার রীতি, কার অনুকরণ, কার অনুসরণ?
মেয়েরা যখন শাড়ি পরছে, শাড়িটা কার অনুসরণ? কার অনুকরণ? হিন্দুয়ান কোথা শাড়ি, শাড়ি আপনি শাড়ি পরেন নিষেধ নেই। আগেকার দাদিরা যে আপনার ব্লাউজ পরতো সেই ব্লাউজ পরেন, যে যে ব্লাউজ পরতো কোমর পর্যন্ত ঢেকে ব্লাউজ পরতো, আর এখনকার ব্লাউজ যত পারো ছোট করো। মেয়েদের ব্লাউজ কি যত পারো ছোট করো, যত পারো টাইট করো, এই তো ব্লাউজের ফ্যাশন। শাড়ি পরছেন আপনি ভদ্রতা দেখানোর জন্য, অথচ আপনার সর্বাঙ্গ একজন পুরুষ দেখছে, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সভ্যতা হতে পারে? আপনি নিজেকে মনে করছেন যে সভ্যতা, সভ্যতা কোথায় আছে? সভ্যতা শরীর দেখিয়ে নাকি শরীর ঢেকে? কি বলবো দুঃখের কথা, আপনারা যে দেশে বাস করছেন সে দেশে বিহারের মুখ্যমন্ত্রী, শুনেছেন খবর? একজন ডাক্তার মহিলা, ডাক্তার মহিলা তেনাকে কি করছে, একটা পুরস্কার দিচ্ছেন বিহারের প্রধানমন্ত্রী নিতিশ কুমার, তাই তো পুরস্কার দিচ্ছেন। পুরস্কার দিতে কি করছে, হিজাবকে টেনে নামিয়ে দিচ্ছে। একজন প্রধানমন্ত্রীর দ্বারা যদি এই কার্য হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় নিরাপত্তা থাকবে? সাধারণ মানুষ কিভাবে নিরাপত্তা থাকতে পারে? যে একজন ডাক্তার মহিলার হিজাবকে টেনে খুলে দিচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? আর মুসলিমরা নির্দ্বিধায় মেনে নিচ্ছে, মুসলিম তাদের পাঁচাটা হয়ে থাকছে। এরা একবারও ভাবছে না যে আমাদেরকে কিছু একটা করার দরকার, আমাদেরকে নিজের জন্য কিছু ভাবতে হবে, একবারও ভাবছেন না। আপনারা তারা যা বলছে তাই মেনে নিচ্ছেন, যা করতে বলছে তাই করছেন, অনুসরণ করছেন। হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম, যতদিন পর্যন্ত খ্রিস্টান হিন্দু না হবে ততদিন পর্যন্ত তাদেরকে কিন্তু রাজি করতে পারবেন না। যতদিন তাদের মতো পোশাক আপনার মা বোন না পরবে ততদিন তাদেরকে রাজি করতে পারবেন না। মানে তারা চায় আমরা যেন তাদের মতো হই। অত সোজা? আমরা কার অনুসারী? আমরা কার অনুসারী? মুসলিমরা নবীর অনুসারী। আমাদের গর্দান চলে যাবে যাক, আমাদের সর্বহারা হয়ে যাবে হারা, কিন্তু আমরা কোনোদিন হাদিস কোরআনের বিরোধিতা হতে পারি না, হাদিস এবং কোরআনের বিপক্ষে যেতে পারি না। আমাদের হাদিস যেটা বলেছে, কোরআন যেটা বলেছে, সেটা আমরা মাথা নত করে মানবো। কোন প্রধানমন্ত্রী কি বলেছে, কোন মুখ্যমন্ত্রী কি বলেছে, এটা আমাদের মেন ফ্যাক্ট নয়। কে দেশে থাকতে দেখ আর না দেখ, দেশ তার বাপের। কোন প্রধানমন্ত্রী যদি মনে করে আপনাকে দেশে রাখবো না, তার বাপের ক্ষমতা আপনাকে তাড়াবে? আল্লাহ তাআলা তিনি নিজে কোরআনে বলছে যে গোটা পৃথিবীর মানুষ মিলে যদি মনে করে একটা মানুষের ক্ষতি সাধনা করবে, তো ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ চাইবে। এই বিশ্বাস আপনার নেই? এই বিশ্বাস আমার নেই যে আল্লাহর ইচ্ছা ব্যতীত আমার এক চুল কেউ কিছু করতে পারবে না, এই বিশ্বাস নেই।
এই বিশ্বাস যদি থাকে তাহলে আপনার জমি হারার এত ভয় কেন? এই বিশ্বাস যদি হারা থাকে আপনার প্রাণ হানির এত ভয় কেন? আপনার মান হানির এত ভয় কেন? আরে মান যাবে আসবে, আরে সম্মান কত আছে কত যাবে, হক বলা ছেড়ে দিবেন তাই বলে? সম্মান আপনার হাতে, সম্মান কোনো মানুষের হাতে, সম্মান দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মান দেওয়ার মালিক কে? স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে সম্মান দেব মনে করবে, পৃথিবীর সবাই যদি তার বদনাম করে, আল্লাহ এমন এক সিচুয়েশন তৈরি করবে যে মানুষ তার সুনাম করতে বাধ্য হবে। তো সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অসম্মান করার মালিক আল্লাহ, আপনাকে ভিটে দেওয়ার মালিক আল্লাহ, ভিটে ছাড়া করার মালিক আল্লাহ। তাই বলে আপনি বিজাতির অনুসরণ অনুকরণ করতে লাগবেন এই ভিটেটুকুর জন্য? আপনি নামাজ ছেড়ে দিবেন, আপনি বুরকা পরা ছেড়ে দিবেন, আপনি তাদের মতো উলঙ্গ হয়ে চলবেন, তাদের মতো আপনি পেট পিট দেখিয়ে চলবেন। আর আপনি কেমন বাপ হয়েছেন যে আপনার মেয়ে চাচ্ছে যে একটা জামা কিনবো, যে জামা পরলে আপনার সর্বাঙ্গ দেখা যায়, বুঝা যায় কোথায় কি আছে, আর আপনি পিতা হিসেবে তাকে সেই জামা কিনে দিচ্ছেন বিজাতির অনুকরণ করার জন্য। তাই আমি আপনাকে বলি, সাবধান, বিজাতির অনুকরণ করবেন না, অনুসরণ করবেন না। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফা হুকমান বিজাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি চায় জাহেলিয়াতের রীতিনীতি কি তারা চায়? যা।